Good morning বন্ধুরা, welcome back Mampir daily lifestyle ব্লগে। তো তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আশা করছি, আর আমিও ভালো আছি, আমার ফ্যামিলিও ভালো আছে তোমাদের ভালোবাসায়।
কি রে নিতা এসে যে আসলো, দেখে টেখে গেল, হবে ইয়ে দিবে।
তো দেখো সকালে বেরিয়েছি আমরা, এদিকে মা আমি, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, চাদর নিয়েছি আমরা। তো এখানে সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি, একটু দেরি হয়ে গেছে, মায়ের সাথে গল্প করতে বসেছিলাম, তো সকালে কাজকর্ম করতে একটু দেরি হয়ে গেছে। তো রোদ উঠে গেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তাড়াতাড়ি করে তাও করে নিচ্ছি। আজকে সকালে টিউশন নাই ছেলের, ওর বাবা স্কুলে দেরি করে যাবে, তো ওই জন্য মেয়েও ঘুমিয়ে আছে, ওই জন্য অত সমস্যা নেই, ওরা ঘুমিয়ে আছে, এই সুযোগে আমি চটপট পরিষ্কার করে নিই আর নিজেও পরিষ্কার হয়ে যাই, নাহলে মেয়েটা উঠে গেলে আমি আবার পারবো না। তো দেখো আমি ঝাড়ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর কিছু কাপড় বের করেছি শীতের জন্য, কম্বল এগুলো রোদে দেব, তারপরে গায়ে দেব, নাহলে অনেক দিন ছিল ট্রাঙ্কের ভেতরে, অনেক দিন ছিল, ওই জন্য ওগুলো একটু রোদে না দিলে হবে না। তো আমি ফ্রেশ হতে চলে গেলাম। তো বন্ধুরা আমি ফ্রেশ হওয়ার পর এখানে চা বসিয়ে দিয়েছি, আর ঠিক ওই সময় আমার মেয়েটা উঠে গেছে।
চা বসিয়েছি, আমরা এখন চা খাবো।
আর
এদিকে গরম জল, এদিকে চা।
তো এখানে চা তৈরি করছি আমি, একদিকে দুধ বসিয়েছি, একদিকে গরম জল বসিয়েছি। মেয়েটাকে একটু গরম জল মিক্স করে খাওয়াই। এদিকে আমার চা হয়ে গেছে, আর এদিকে আমি একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। আজকে কিছু নেই মুড়ি মাখানোর মতো, ওই জন্য লঙ্কা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মেখে নিচ্ছি, আর ওর বাবাকে আমি খেতে দিয়ে দেবো। আর এদিকে মেয়ের জন্য খাবার বসিয়ে দিয়েছি আমি প্রেশারে। মেয়েটার সর্দিও লেগে গেছে। তো এদিকে ওর বাবার খাবার দেবো, ওর বাবা এখনও বেরোয়নি বাইরে, ওই জন্য আমরা বসে আছি, নাহলে কাকের অত্যাচার, সব সময় এখানে কাক ঘোরাঘুরি করে, যে মেয়ে খাবার টাবার ফেলে দেয়, এগুলো খায়। তো আমি চা মুড়ি নিয়ে চলে গেছি এখানে মেয়েকে নিয়ে মায়ের এই বারান্দাতে, এখানে বসে আমরা গল্প করব আর খেলবো একটু মেয়ের সাথে। রান্না দেরি আছে।
মেয়ে এখানে গান শুনছে, নাচ করছে।
ছা সব। আচ্ছা পুচি পুচি পুচি, দেখ দেখ।
মেয়ে এখন একটু একটু কথা বোঝে, কিছু করতে বললে সেটা চেষ্টা করে করার।
হনুমান। হাই
ও মা, তুমি খাবে, তুমি খাবে, মনি খাবে?
হাই
ওরে বাবা, পোতা পোতা হয়ে গেছে, পোতা বাড়াই গেছে, পোতা।
টাটা টাটা টাটা। তরুয়া মা ছাই সব। দেখি মামা তোমার মুখটা।
তো আমাদের বাজার চলে এসছে।
এই যে
কি ভালো, কি
আর
সকালবেলায় এরকম
ভালো।
দেখো আমাদের বাজার থেকে কি নিয়ে এসছে, অনেক দিন পর বাজার থেকে এগুলো নিয়ে আসলো, অনেক দিন পর।
অবস্থা খাওয়া দাওয়া আমাদের। আর এই যে আমি নিয়েছি এক গ্লাস চা, এক গামলা মুড়ি
ওর বাবা ওই যে মেয়েকে নিয়ে ঘুরছে,
আর ডালিয়া অবশিষ্ট।
ওই যে লাল গেঞ্জি পরে।
মুড়িও অবশিষ্ট, চাও অবশিষ্ট, ডালিয়াও অবশিষ্ট।
তো এই যে বাজার থেকে দেখো কি নিয়ে এসছে,
সবার খাওয়ার পর যেটা থাকে সেটাই আমার।
অনেক দিন পর এগুলো পেলাম আমরা।
তা আজকে ভাগ্যে একটু বেশিই পড়ে গেছে।
খুব মজা করে রান্না করব আর খাবো।
আর এই যে মেয়েকে এখন একটু পরিষ্কার করে দেই।
তো মা বলে পোড়াবে, পুড়িয়ে রসুন শুকনো লঙ্কা এগুলো দিয়ে পাটার মধ্যে বাটবে, ওই জন্য মা আলাদা করে নিয়ে নিল।
তো সকালের খাবার এখন খাই, খাওয়া দাওয়া করে তারপরে আর কাজকর্ম করতে হবে।
আর আমি তো রান্না করব। আগে এগুলো কেউ খেত না বন্ধুরা, মানে কেউ বলতে কি খুব কম খেত, আর আমাদের মধ্যেই আমরাই বেশি খেতাম। আমরা বলতে আদিবাসী যে কাস্টের মধ্যে আছি আমরা এগুলো বেশি খেতাম। তো এখন তো বাজারে প্রচুর দাম, এগুলো 250-300 টাকা কিলো। এগুলো আমরা আগে পুকুর থেকে ধরে নিতাম। তো দেখো কি কষ্ট করে কাটতে হয় এগুলো। আমি গামলাতে জল নিয়েছি, ওর মধ্যে লবণ নিয়েছি, আর এইভাবে কেটে কেটে ওখানে রাখবো। পরে আরেকবার একটু কাটতে হবে। আপাতত এগুলো লবণ জলে দিয়ে দিয়েছি যেন মরে যায়, আর মরে না গেলেও একটু দুর্বল হয়ে যাবে, নাহলে ওই যে বড় বড় ইয়ে আছে যে পাগুলো, ওগুলো দিয়ে কামড়ে ধরে আর খুব ব্যথা করে। তো অনেক কষ্ট করে কাটতে হয়, অনেক সময় লাগে।
তো এরই মধ্যে একটা দিদা চলে এসছে
হুম
পেঁপে নেওয়ার জন্য।
এখন তো হড় পায় না, সব বাঙালি খায়। কাটকম আর হড় হ একা কো উয়ুং কামা। হ্যাঁ, কাঁকড়া খায়, কাঁকড়া নিতে আসছে, কাঁকড়া ধরছে। হুম, তো নেহর গে বাম ᱧᱟᱢ ᱠᱚᱣᱟ᱾
তো এই দিদাটা পেঁপে নিবে, ওই জন্য পেঁপে পেড়ে দিতে হবে ওকে। তো আমি দিদাটাকে পেঁপে পাড়ে দেবো, কারণ আমরাও খাই আর যে কেউ আসলেও আমরা দিয়ে দিই, কারণ পেঁপে প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, পাখিও ঠিক মতো খাচ্ছে না।
ᱟᱨ ᱮᱱᱛᱮ ᱡᱟᱸᱜᱟ ᱥᱚᱦᱚ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱞ ᱵᱚᱞᱮ ᱳᱡᱚᱱ ᱛᱮᱠᱚ ᱨᱟᱠᱟᱵᱚᱜᱼᱟ?
তো এই জন্য আমরা বারণ করি না, সবাইকেই দিই, যে চায় দিয়ে দিই। তো দিদাটাকে আমি পেঁপে পেড়ে দেবো একটা লাঠি দিয়ে, পারবো, লাঠিও নেই আমাদের। তো এদিকে আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখো কেমন কেটেছি। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, আগে ফ্রাই করে নেব ওগুলো।
কেন কম দিল?
কি আছে এখানে?
এই যে এগুলা নিয়ে আসছে কাঁকড়া
তো পেঁপা আছে রে গাছত।
এদিকে সবজি টবজি সব কাটা আমার রেডি।
আছে তো ছোট ছোট, ওগুলাই আমরা খাই, বড় হয়নি,
আমি এখন এগুলো ফ্রাই করে নিয়ে বেশ সুন্দর করে রান্না করব।
তোর একা দে না খাই।
ওগুলাই কাটে কুটে খাই আমরা।
দেখো তোমরা, খুব টেস্টি লাগে খেতে,
তরকারি তো খাওয়া যায় আবার।
ছোটই হোক আর বড়ই হোক, খাওয়া তো হচ্ছে।
তুমি রান্না করবা?
আমাদেরকে তো খুবই ভালো লাগে। আর
হ্যাঁ।
তুমি রান্না করবা?
পাই না আমরা সব সময় এগুলো, আর আরও কিছু জিনিস আছে ওগুলো পাওয়া যায় না বাজারে।
কাঁকড়া।
হয় কাঁকড়া।
এটা ভালো লাগবে খাতে।
লাঠিও তো নাই আমার। হ্যাঁ লাঠি আছে, ওই যে তোমার পেঁপে পেরে
এ পেঁপা দিবে আছে।
তো আমার রান্না ফাইনালি রেডি।
ফুল পাড়ছে খড়ি দিয়ে।
দেখো কেমন রান্না করেছি, খুব টেস্টি, খুব টেস্টি হয়েছে রান্নাটা। তো আমরা এখন খাওয়া দাওয়া করব সবাই মিলে।
বন্ধুরা, দাওয়া সেরে কিন্তু এখন হচ্ছে বসে পড়ছি মেয়ের জন্য যে নারকেলটা ফাটাবো, ফাটাই
তো বন্ধুরা এখন মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন মেয়েও ঘুমিয়ে গেছে। তো মেয়ের জন্য একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে নারকেল আর কাঁচা বাদাম দিয়ে। তো আগে নারকেলটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম করে নারকেল কুড়িয়ে নিচ্ছি, যেরকম নাড়ু বানায় সেইভাবে আমি মিহি করে নিচ্ছি নারকেলটাকে।
ভালো আছো বলো?
নারকেলের নাড়ু যেভাবে বানাই ঠিক সেইভাবেই বানাবো, তবে এই রেসিপিটা আমি কারো কাছে দেখিনি, আমি নিজে মন থেকে তৈরি করছি মেয়েটাকে খাওয়ানোর জন্য। তো আচ্ছা, আগের রাত্রে আমি দুধের মধ্যে, গরম দুধের মধ্যে কাঁচা বাদাম ভিজিয়েছিলাম পরিষ্কার করে। কাঁচা বাদাম ভালো করে ভেজে নিয়েছিলাম, চোচা ছুলে পরিষ্কার করে নিয়ে দুধে ভিজিয়েছিলাম। সেটা মিক্সচারে মিক্স করে তার মধ্যে আবার নারকেল দিয়ে মিক্স করে এই যে একদম ঠিক নারকেলের নাড়ু যেভাবে পাকায় আমি ঠিক সেভাবে পাকিয়ে নিয়ে এই দেখো তৈরি করে নিয়েছি। আর মেয়েও উঠে গেছে, মেয়ে খেলছে, আর আমি এইদিকে বসে বসে নাড়ু বানাচ্ছি। তো ওই জন্য আমি আমার হাত আঠালো, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই যে এইভাবে ঠিক নাড়ুগুলো তৈরি হবে, খেতেও সুস্বাদু আর পুষ্টিকর আছে, কাঁচা বাদাম যেহেতু আছে, নারকেল আছে, তো এই জন্য মেয়ের জন্য তৈরি করছি। তো বন্ধুরা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো অবশ্যই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর আগামীতে নতুন একটি ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।